এই রকম একটা ফোমি আর ক্রিমি টেক্সচারের কোল্ড কফি যদি বাসাতে বানিয়ে নিতে পারেন তাহলে রেস্টুরেন্টে যাওয়ার কি দরকার বলেন? খুব সহজে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই এই কোল্ড কফিটা আপনারা আজকে বানাতে পারেন, যদি রেসিপিটা এ টু জেড ফলো করেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক সহজ লাগবে। তো চলেন শুরু করি। কফিটা বানানোর জন্য প্রথমে আমি একটা গ্লাস জার নিয়ে নিচ্ছি। এটার মধ্যে আমি দুই চা চামচ ইনস্ট্যান্ট যে কফি পাউডার বাজারে কিনতে পাওয়া যায় সেই কফি পাউডারটা দিয়ে দিলাম দুই চা চামচ, আর এক টেবিল চামচ চিনি দিয়ে দিব। এটার রেশিও হচ্ছে আপনি যে কয় গ্লাস কিংবা কাপ কোল্ড কফি বানাবেন সেই অনুযায়ী আপনি দুই চামচ ইনস্ট্যান্ট কফি পাউডার আর এক টেবিল চামচ করে চিনি দিয়ে দিবেন, তাহলেই হবে। আর দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা পানি, যেটা আমরা ফোটানো পানি খেয়ে থাকি সেই পানিটা দিয়ে দিচ্ছি জাস্ট একটু লিকুইড করার জন্য। আমি এটাকে এখন ফোম করে নিব, ঠিক আছে? আপনারা এই ফোমটা যে কোনো ইলেকট্রিক বিটার কিংবা হাতের চামিচের সাহায্যে কিংবা এই যে এরকম ইনস্ট্যান্ট যে বাজারে কিনতে পাওয়া যায় যে কফি ফোমারটা, সেটা দিয়েও করতে পারেন। আমি আজকে এটা দিয়ে আপনাদেরকে করে দেখাবো। এটা খুব সহজে এবং খুব সময় কম সময়ের জন্যই মধ্যেই কিন্তু হয়ে যায় ফোমটা, ঠিক আছে? তো আমি ফোমটা করব সাত থেকে আট মিনিটের মতো বিট করব, তাহলেই হয়ে যাবে। একটু থেমে থেমে বিট করলেই দেখবেন যে খুব সহজেই ফোমটা হয়ে যাচ্ছে। তো আপনাদের যে যেভাবে ভালো লাগে সেভাবে আপনারা ফোমটা রেডি করে নেবেন। আর এটা রেডি করার আগেই কিন্তু আমি এখানে দুধ আগে থেকে জাল করে ফ্রিজে ঠান্ডা করতে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজে তিন চার ঘন্টা রেখে দিলে ফ্রিজটা মানে দুধটা একদম চিল হয়ে যাবে, তখন কিন্তু কোল্ড কফিটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো ওইটা আর আমি ক্যামেরাতে শ্যুট করি নাই, কারণ দুধ জাল দিয়ে ঠান্ডা করে এটা আমার ভিউয়ার্স যারা আছে সবাই পারবে, তো ভিডিও লং করার কিছু নাই। এখন আমি সার্ভ করে দিচ্ছি। আর একটা গ্লাস জার নিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে পছন্দ অনুযায়ী আইস কিউব, আর দিয়ে দিচ্ছি এখানে যে ফোমটা আমি করলাম সেই ফোমটা চার তিন থেকে চার টেবিল চামচের মতো, মানে আপনি আপনি আপনার পছন্দ অনুযায়ী এটা দিবেন। যদি বেশি খেতে ইচ্ছে করে তাহলে একটু বেশি করে ফোমটা দিয়ে নেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে যে দুধটা আমি জাল করে ঠান্ডা করে রাখছিলাম সেটা। ব্যাস, অলমোস্ট কাজ কিন্তু ডান। এখন জাস্ট একটু নাড়াচাড়া করে নিব। আর গার্নিশিংয়ের জন্য উপর দিয়ে একটু কফি পাউডার দিতে পারেন। আমার আর তর সহ্য হচ্ছিল না, আমি খেয়ে ফেলেছি এবং যে মজা হয়। আর এখন যে গরম, এই গরমের জন্য এই রেসিপিটা খুবই আইডিয়াল। আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই মজা হয়। তো আর যা যাদেরকে যাদেরকে বানিয়ে খাওয়াবেন তারা তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই। আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ আছে, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, সহজ লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন, শেয়ার করে যাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার মানে পেজটিকে ফলো করে রাখবেন। যদি আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন, মানে ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।